কোথা থেকে লাইভে দেখছেন সবাই জয়েন্টে আসেন প্লিজ, সবাই জয়েন্টে আসেন। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হতে চান সকলেই লাইভে যুক্ত হয়ে যান। ধন্যবাদ, thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ সকলেই লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। ও আচ্ছা, শনিবার। কই বন্ধুরা, কই আপনারা কোথায় আছেন? বন্ধুরা সবাই কোথায় আছেন? সবাই জয়েন্টে আসেন প্লিজ, সকলেই জয়েন্টে আসেন।
হ্যাঁ তুই মাপ গা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
বন্ধুরা সব কোথায় আছেন, কোথায় আছেন? সবাই আসেন, জয়েন্টে আসেন, সকলে জয়েন্টে আসেন। বন্ধুরা সবাই জয়েন্টে আসেন, কে কোথা থেকে দেখছেন? ধন্যবাদ সবাইকে আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য, thank you. সবাই লাইভটি শেয়ার করেন প্লিজ, সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সকলেই কোথা থেকে জয়েন্টে আসেন প্লিজ সবাই কমেন্টে বলবেন, সবাই কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন সকলেই কমেন্টে বলবেন প্লিজ, আর সবাই লাইক করে দেন। আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম।
আচ্ছা ভাই, আমি আমু না, আইলে আপনার ফোন দিয়ে।
Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্লিজ আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ সকলেই কমেন্টে বলবেন কোথা থেকে আমাদের সাথে জয়েন্টে আছেন। সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই কমেন্টে বলবেন কে কোথা থেকে আমাদের সাথে আছেন। আর সবাই প্লিজ লাইক করে দেন, সকলেই লাইক করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। বন্ধুরা প্লিজ সবাই সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি সবাই ঘুরে দেখে আসবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। কোথা থেকে আছেন অবশ্যই কমেন্টে বলবেন, কোথা থেকে জয়েন্টে আছেন সকলেই কমেন্টে বলবেন প্লিজ। হ্যাঁ জায়গা সময় নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যেখান থেকে দেখছেন প্লিজ সবাই কমেন্টে বলবেন কোথা থেকে আমাদের সাথে জয়েন্টে আছেন। সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আছেন, আর সকলেই লাইক করে দিবেন, সবাই লাইক করে দেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই ঘুরে দেখে আসবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে জয়েন্টে আসার জন্য, সবাইকে ধন্যবাদ। প্লিজ সবাই লাইক করে দেন, কে কোথা থেকে আসেন সকলেই লাইক করে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হতে চান সবাই জয়েন্টে আসেন প্লিজ। সবাই কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে বলবেন প্লিজ। আর সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেবেন প্লিজ, সবাই লাইক করে দেন। Thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেখান থেকে আছেন প্লিজ সবাই কমেন্ট করবেন কি কোথা থেকে আছেন, প্লিজ লাইক করে দেন, সবাই লাইক করে দেন। ভাই আমরা কিন্তু আসলে লাইভে কথাবার্তা বলতে আসি আপনাদের সাপোর্টের আসে, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে ভাই কীভাবে চলবে নাকি? সবাই সাপোর্ট করবেন প্লিজ, সকলেই সাপোর্ট করবেন, সকলেই সাপোর্ট করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন, কে কোথা থেকে জয়েন্টে আছেন। আর সকলেই প্লিজ লাইক করে দেন, আপনারা যারা জয়েন্টে আছেন সবাই লাইক করে দিবেন প্লিজ। আসলে তো ভাই আমরা কন্টেন্ট ক্রিয়েটর না, বুঝছেন, আমরা তো সবসময় ভিডিও আমরা নিজেরা বয়সে ভিডিও করতে পারি না, তার বাদেও চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। সবাই লাইক করে দেন। আর কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে বলবেন। সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন সবাই কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, সকলকে ধন্যবাদ। প্লিজ ভাই সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দিবেন ভাই প্লিজ, সকলেই লাইক করে দেন। কে কোথা থেকে আছেন আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম।
সুস্বাগতম সকলকে, সুস্বাগতম। আপনারা যে যেখান থেকে আছেন সবাই সবাই লাইক করে দেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনারা যেখান থেকে আছেন প্লিজ সবাই কমেন্টে বলবেন কে কোথা থেকে আছেন, কে কোন জেলা থেকে দেখছেন, সবাই কমেন্টে বলবেন। ভাই প্লিজ সবাই লাইক করে দেন। ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আছেন সকলেই লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটি সবাই ঘুরে দেখে আসবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের বলতে কি আমার পাশে থাকবেন আর কি। একই তো হইলো নাকি? একই তো হলো। প্লিজ সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন, সকলে কমেন্টে বলবেন কে কোথা থেকে আছেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভাই সবাই কেমন আছেন সবাই কমেন্টে বলবেন, সকলেই কেমন আছেন। আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা জয়েন্টে আছেন প্লিজ সবাই লাইক করে দিবেন, সকলেই লাইক করে দেন, সবাই প্লিজ লাইক করে দিবেন, সকলেই প্লিজ লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি ঘুরে দেখে আসবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য। প্লিজ সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দিবেন। এ বড়া কি খবর? রোদের মাঝে এত কামড় বাগাচ্ছে কেডা ইস্টু করবার লাগে না?
ওই যে কল্পনার মা আইছে দেখছো? আইছে একবার কাছে কলম না কখন গেছি কলম কনে গেছাল
হ্যাঁ ভালো দোকান চালু হতেছ, ভালো হয়েছে। তোমার বাড়ি বগলে হয়ে গেছে।
টাঙ্গাল কাটাল এই রুবা করতে।
এবার চা খাইবার দূরা ভিজা লাগতো না,
তার উহিল মারবার গেছিল, হেন গেছে না। সেই কাকি আইলে তুই না আইবই, আইছে না হলো আই নাকি এলা।
বাসা শুরু হয়ে দাও ধান খেতি।
এই বেটা যে বেটা কপি
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে আছেন প্লিজ সবাই কমেন্টে বলবেন কে কোথা থেকে জয়েন্টে আছেন। আর প্লিজ সবাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে জয়েন্টে আসার জন্য। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ সবাই ভাই লাইক করে দেন। ভাই অনেক লোক আসছে বুঝছেন, আইসা আইসা চলে যাও, অথচ কমেন্ট করে না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাই প্লিজ লাইক করে দেন। এ মালকো কই? ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সাথে জয়েন্টে আসার জন্য। আপনারা যে যেখান থেকে আছেন প্লিজ সবাই কমেন্টে বলবেন কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন প্লিজ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই জয়েন্টে চলে আসেন, সবাই জয়েন্টে আসেন। কে কোথা থেকে আছেন সকলেই কমেন্টে বলবেন, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন। ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you সবাইকে ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা যে যেখান থেকে আছেন প্লিজ সবাই কমেন্টে বলবেন। আর হলো আরেকটা কথা, আমার ভাই আরেকটা চ্যানেল কিন্তু আছে, এটার মধ্যে মোটামুটি চার চার হাজার সাবস্ক্রাইবার আছে সবাই। হ্যাঁ, ইংরেজিতে আল আমিন লিখলে হবে, আল আমিন। সবাই আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম, অভিনন্দন রইল সকলের প্রতি। আপনারা যে যেখান থেকে আছেন প্লিজ সবাই কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখছেন, আর সকলেই লাইক করে দিবেন, সকলেই লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই ঘুরে দেখে আসবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটি ঘুরে দেখে আসবেন, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে জয়েন্টে আসার জন্য। কে কোথা থেকে দেখছেন ভাই একটা কমেন্টও নেই, প্লিজ সবাই কমেন্টে বলবেন আর সবাই লাইক করেন, সবাই লাইক করে দেন প্লিজ, সকলেই লাইক করে দেন। গাছ দিয়ে সব কাটালছুন।
কিরম আছো?
আসি তো কাকা ভালা, এমনি ভালা।
কাজ আছে, চা আছে বড় দিন, তাহলে খাইয়া যাই আজকে। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকেন সে দোয়া করে আজ এ পর্যন্তই। আবার দেখা হবে দুপুরে, ততক্ষণ সবাই ভালো থাকেন।